নমস্কার বন্ধুরা, welcome to Barsi Ghar fishing trackel. আজকে আমি আপনাদেরকে রেসিপি বলবো এবং ওই নারকেলের সাদা বাকর বানাবো এবং ওটা আমাদের দোকানে অ্যাভেলেবেল থাকবে, আপনারা চাইলে ওটা নিতে পারেন। এবং ওর রেট রয়েছে এক কিলো ছশো টাকা, ছশো টাকা কিলো। চলুন ওর জন্য কী কী লাগবে আমি বলে দিচ্ছি। নারকেল লাগবে তিন পিস, এরকম সাইজের যে নারকেল দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এরকম সাইজের নারকেল, এরকম সাইজের নারকেল আপনি নেবেন তিনটা। নেক্সট যেটা নেবেন সেটা হচ্ছে ঘি লাগবে আপনার হচ্ছে আড়াইশো গ্রাম, আড়াইশো থেকে তিনশো গ্রাম ঘি লাগবে। নারকেল তেল লাগবে আপনার এক কিলো একশো গ্রাম। রসুন লাগবে একশো পঞ্চাশ গ্রাম। সয়াবিন অয়েল লাগবে দেড় লিটার। হিং লাগবে দশ গ্রাম। চাল লাগবে ছশো গ্রাম, এই যে চাল লাগবে ছশো গ্রাম। এরপরে আপনার যেটা এলাচ, এলাচ লাগবে দশ গ্রাম, জৈত্রী লাগবে পাঁচ গ্রাম, দারচিনি লাগবে পাঁচ গ্রাম, স্টার অ্যানিস লাগবে দু পিস, ছোটো কাংলা লাগবে পাঁচ পিস, তেজপাতা লাগবে সাত পিস, শাহজিরা লাগবে তিন গ্রাম, জায়ফল লাগবে তিন দুটো, বিরিয়ানি আচ্ছা গোবিন্দভোগ চাল দেবেন ছশো গ্রাম, লতা কস্তুরি লাগবে পাঁচ গ্রাম, একাঙ্গি লাগবে পাঁচ গ্রাম, আর বড় এলাচ লাগবে দু পিস। এই লাগবে আপনার টোটাল মাল। চলুন এক একটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দারচিনি, যেটা দিব পাঁচ গ্রাম। এই যে জায়ফল দেখতে পাচ্ছেন, জায়ফল দিব দুটো। এই যে দেখতে পাচ্ছেন জৈত্রী, এই জৈত্রীর দিব আমি পাঁচ গ্রাম, এই জৈত্রী দিব পাঁচ গ্রাম, এই জৈত্রীটা দিব পাঁচ গ্রাম। এটা দেখতে পাচ্ছেন শাহজিরা, এর সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার, এই দেখতে পাচ্ছেন বড় এলাচ, এইটা দেখতে পাচ্ছেন স্টার ফুল, এটা জায়ফলটা গুঁড়ো করে রাখা আছে। আর এইটা দেখতে পাচ্ছেন ছোট এলাচ। এছাড়া যেটা যেটা লাগবে সেটা মৌরি। মৌরি আপনি চিমটি কেটে এইটুকুই দিবেন, এর চেয়ে বেশি দিবেন না, এইটুকু দিবেন মৌরি। এরপরে এইটা দিবেন ছোট কাংলা, ছোট কাংলা দিবেন পাঁচ পিস। এইটা দেখতে পাচ্ছেন বড় কাংলা, এই যে দেখতে পাচ্ছেন বড় কাংলা, এই বড় কাংলা আপনি দিবেন হচ্ছে, এটা দিবেন আপনি দু থেকে তিন পিস, তিন পিস দিলেই এনাফ, এর চেয়ে বেশি দিবেন না। এই যে দেখতে পাচ্ছেন লতা কস্তুরি, লতা কস্তুরি দিবেন পাঁচ গ্রাম।
এবং সবার শেষে দেখাচ্ছি স্পেশাল যেটা অনেকে দেয় না কিন্তু আমি দিই, সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন সাফেদ মাসুলি, যেটাকে বলা হয় সাফেদ মাসুলি। সাফেদ মাসুলি দিবেন চার পিস, চার পিসের বেশি দেওয়ার দরকার নেই, চার পিস দিলেই হবে। এবং এই মশলাগুলো আগে ভালো করে কড়াই ভাজবেন। কড়াই ভাজার পরে মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট প্রত্যেকটা মশলা থেকে টোয়েন্টি পার্সেন্ট নিয়ে ওটা আপনি আগেই জল ফুটিয়ে জলের মধ্যে তেজপাতা এবং ওই জিনিসগুলো দিয়ে আপনি আগে ভাতটা ওর মধ্যে রান্না করে নেবেন। এবং ভাতটা রান্না করার সময় অবশ্যই ওতে চার কোয়া রসুন অবশ্যই দিবেন আপনারা ভাতটা রান্না করার সময়।
নিয়ে বলছে কি ওর কাঁটা ওর চোখের কাছে যায় না, মাছটা পুরো শেপটা তুলে গেছে, ওর তুলিটা উঠছে।
এবং তার সঙ্গে ভাতটা মোটামুটি হয়ে যাওয়ার মুহূর্তে ওকে ভাতটাকে নামিয়ে নেবেন।
যাচ্ছে না তুলছে, কিন্তু মানে এন্ড টাইমে একটু ওইখানে হালকা ঝটকা সুতা ছাড়া আছে, সুতা ছাড়া আছে, তারপরে এইখানে যে হালকা ঝটকা ঢুকিয়ে ঢোকাটাই ভালো।
এবং ভাতটাকে নামিয়ে নেওয়ার পরে সুন্দর করে নারকেলটা আপনি ঘি এবং নারকেল তেল দিয়ে ভাজবেন, লাল হবে না বাট ভাজা হবে না। এবং তারপরে বাকি প্রসেস যেটা, সেটা আমি ডাইরেক্ট আপনাদেরকে কড়াইতে যখন বানাবো তখন আমি দেখাবো।
ওকে দুবার না তিনবার সুতা ছাড়ছি মালটাকে, তিনবার সুতা ছাড়ার পরেও।
ঠিক আছে, thank you.